এই বিষয়টা আসলে আমাদের জন্য মেনে নেওয়া খুবই কষ্টকর। আমরা এই বিষয়টা আসলে আমাদের জন্য মেনে নেওয়া খুবই কষ্টকর। আমরা সাধারণ মানুষ, ঢাকা শহরে অনেক মানুষই বাস করে এবং সবাই খুব, তাদের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল। তো সেই হিসেবে দেখতে গেলে সবার জন্য সেম ভাড়াটা মেনে নেওয়া আমাদের জন্য কষ্টকর। তো আমরা চাই অতি শীঘ্রই যেন ভাড়াটা খুবই নিম্ন পর্যায়ে নিয়ে আসা হয়, আমাদের সাধারণ জনগণের জন্য এটা খুবই সহজভাবে আমরা যাতায়াত করতে পারি ঢাকা থেকে।
মূল্য বৃদ্ধি তো সবসময় সাধারণ মানুষের জন্য, নিম্নবিত্ত মানুষের জন্য সবসময় খারাপ। এখন ওনারা দাম বাড়াইছে, ওনারা কিভাবে দামটা বাড়িয়েছে বা দাম বাড়িয়ে পাবলিকদের বা যাত্রীদের কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে সেটা দেখতে হবে আগে। এখন দেখা যাচ্ছে যে এখানে তো মেনটেনেন্স কিরকম, ম্যানেজমেন্ট কিরকম, সেটা দিয়ে বোঝা যাবে। সুতরাং এখন তো আসলে বলা যাচ্ছে না। তবে প্রাথমিকভাবে যেটা বলা যায় সেটা হচ্ছে যে মূল্যবৃদ্ধি যে কোনো সাধারণ মানুষের জন্য অবশ্যই কি প্রভাব পড়ে, যে কতটা সম্প্রতি বৃদ্ধি পাইছে এখনো বলা যাচ্ছে না, দেখা যাক কি হয় সেটা। না, আমরা এটা মেনে নিব কেন? এটা তো রাতারাতি কোনো কিছু পরিবর্তন হয় নাই, এমন কোনো সুযোগ সুবিধা এমন কোনো কিছু দেওয়া হয়নি, কিন্তু হঠাৎ করে দাম বাড়ানো হয়েছে। এটা মানুষের ইয়া না, আর বিভিন্ন দিক দিয়ে এই অবস্থা, মানে আর্থিক অবস্থা মানুষ খুব খারাপ অবস্থায় আছে। এখানে হঠাৎ করে দাম বৃদ্ধি পাওয়া, এটা তো মেনে নেওয়া যায় না। এটা যদি সুযোগ সুবিধা যদি বৃদ্ধি পায়, তাহলে সেটা হয়তো পরে বিবেচনা করা যাবে।